এক মহিলা ইস্তেগফার পড়ার কারণে বাস্তব এবং পরীক্ষিত দুইটা রেজাল্ট সে পেয়েছে। ইস্তেগফারের যে কি পরিমাণ ফজিলত, আর ইস্তেগফার যদি আপনি পড়েন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তাৎক্ষণিকভাবে যে আমার আল্লাহ সাহায্য করবেন, এটাই তার বাস্তব প্রমাণ। এই জন্যেই অনেক সময় দেখবেন ওলামায়ে কেরামের কাছে আপনি যখন যাবেন, আপনি যখন আপনার অবস্থান যখন তুলে ধরবেন, হুজুর আমি যে কোনো কাজে হাত দিই এই কাজটা আমার সফল হচ্ছে না, চাকরির ক্ষেত্রে হাত দিলে চাকরি হয়ে যায়, ব্যবসার ক্ষেত্রে হাত দিলে ব্যবসা লস হয়ে যায়, যে কোনো কাজে যখন আমি হাত দিই হুজুর আমার কাজটা কেন যেন সাকসেস হই না, তখন দেখবেন বিজ্ঞ আলেম আপনাকে পরামর্শ দিবে যে বাবা আপনি বেশি বেশি করে ইস্তেগফার আপনি করবেন। ইস্তেগফার এত ফজিলত। একটা মহিলা বলেন, এই ইস্তেগফার পড়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাৎক্ষণিকভাবে দুনিয়াতেই আমাকে দুইটা পুরস্কার দান করেছেন। এক নাম্বার হচ্ছে, এই মহিলা বলেন, আমি খুবই অভাবের ভিতরে ছিলাম, আমি খুবই অভাবের ভিতরে ছিলাম, ঋণগ্রস্ত ছিলাম, আমি প্রত্যেক দিন 5000 বার ইস্তেগফার পড়া শুরু করে দিলাম। শুধু খালি একদিন তা নয়, প্রত্যেক দিন সর্বদা হামেশা আমি 5000 বার ইস্তেগফার পড়া শুরু করে দিলাম। এটাকে আমি জীবনের সাথী বানিয়ে ফেললাম। একটা তাসবিহ হাতে নিয়ে আমি প্রত্যেক দিন আমি 5000 বার আমি ইস্তেগফার পড়তাম, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ওই নারীটা বলেন, এক নাম্বার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যে পুরস্কার দান করলেন, আমি ঋণগ্রস্ত ছিলাম, ঋণগুলো আমি পরিশোধ করলাম। দুই নাম্বার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন, এক নাম্বার হলো ঋণ পরিশোধ করলাম, আল্লাহ পাক আমাকে প্রচুর সম্পদের মালিক আমার আল্লাহ বানায়া দিয়েছেন। ঋণও পরিশোধ করলাম, প্রচুর সম্পদের মালিক আমি হয়ে গেলাম। এমন এমন জায়গা থেকে আল্লাহ পাক আমার জন্য রিজিকের দরওয়াজা খুলে দিয়েছেন যা আমার কাছে অকল্পনীয়। এটা কিভাবে সম্ভব? কিন্তু আল্লাহ পাকের কাছে সম্ভব। মহিলা বলতেছেন, এই প্রত্যেক দিন 5000 বার ইস্তেগফার পড়ার কারণে আল্লাহ পাক আমাকে প্রচুর সম্পদের মালিক বানায় দিয়েছে। দুই নাম্বার হলো, আমার কোনো সন্তান হয় না। আমার স্বামী আমাকে ডাক্তারের কাছে নিয়েছেন, ডাক্তার আমাকে ঘোষণা দিলেন, তুমি বন্দা, তোমার কোনো সন্তান হবে না। কারণ হলো মহিলা ধনী হওয়া না, মহিলার স্বামীকে আল্লাহ পাক ধনী বানায় দিয়েছেন মহিলার আমলের কারণে। যখন ডাক্তার বলেছেন, মা তুমি তো সন্তান হওয়ার মতো কোনো সম্ভাবনা তোমার কাছে নাই, তুমি বন্দা, তোমার আর কোনো সন্তান হবে না।
মহিলা বলেন, পৃথিবীর মানুষেরা রে, ওই নারীটা আমাদেরকে মেসেজ দিচ্ছেন। তখন ডাক্তার এই কথা বলার সাথে সাথে ওই দিন থেকে আমি ৮,০০০ বার ইস্তেগফার পড়া শুরু করে দিয়েছি। আগে পড়তাম ৫,০০০, এখন আরো ৩,০০০ বার বাড়িয়ে দিয়েছি, ৮,০০০ বার প্রত্যেক দিন আমি ইস্তেগফার পড়েছি। আমি দুর্বল হই নাই, হাল ছাড়ি নাই। মালিকের কাছে আমি বললাম, রব্বুল আলামিন, আয় আল্লাহ, তোমার কাছে কোনো জিনিসের অভাব নাই। আয় আল্লাহ, তুমি যদি আমাকে সন্তান দান করো, পৃথিবীর কোনো ডাক্তার, কোনো কবিরাজ কোনো বাধা প্রদান করতে পারবে না। ওই আল্লাহওয়ালা বুজুর্গ নারীটা বলতেছেন, আল্লাহ, ডাক্তার আমাকে বলেছেন আমি নাকি সন্তান ধারণ করার মতো কোনো ক্ষমতা নাই। হে আল্লাহ, আল্লাহ তোমার কাছে আমি পানাহা চাই। আল্লাহ, আমি ইস্তেগফার পড়তেছি, আমল করতেছি, তুমি আমাকে একটা সন্তানের মালিক হিসাবে তুমি আমাকে মা বানায়া দাও। নারীটা বলতেছেন, আমি ৮,০০০ বার ইস্তেগফার যখন লাগাতার, যখন সর্বদা যখন পড়া শুরু করে দিয়েছি, আমার আল্লাহ আমাকে ৩ সন্তানের মা বানায়া দিয়েছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যেখানে ডাক্তার বলেছেন বন্দা সন্তান হওয়ার সম্ভাবনা নাই, সেখানে ওই নারী বলেন ৮,০০০ বার ইস্তেগফার পড়ার কারণে আল্লাহ পাক আমাকে ৩ সন্তানের মা আমাকে বানায় দিয়েছেন। ইস্তেগফার এতটাই পাওয়ারফুল একটা আমল। আপনি বড় বিপদগ্রস্তে আছেন, বড় অভাবের ভিতরে আছেন, আপনি বেশি বেশি ইস্তেগফার পড়বেন, আল্লাহ পাক আপনার অভাব দূর করে দিবেন। মনের ভিতরে অশান্তি বিরাজমান করতেছেন, আপনি বেশি বেশি ইস্তেগফার পড়বেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের ভিতরে আমার আল্লাহ প্রশান্তি নাজিল করে দিবেন।